গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হলো কি বার? বুধবার। তো আজকে হলো বুধবার। আর আকাশটা সকাল সকাল একটু দেখো মেঘলা হয়ে আছে। তো রুদ্রাক্ষীকে বললাম ব্লগটা স্টার্ট করে দিতে, করে দিল। আর এদিকে দিদি আর আমার মা ওরা ব্যস্ত আছে রুটি বানানো নিয়ে, আর আমিও আমার কাজে ব্যস্ত আছি। তো তার মধ্যে একটু দেখিয়ে দিলাম আমার অবস্থাটা। তো যাই হোক দেখো, তারপর রেডি হয়ে মায়ের সাথে চলে যাচ্ছি মায়ের বাড়ি, মার বাড়ি। তো এদিকে সবাই আমার আগে আগে হাঁটছে আর আমি পেছন পেছন হাঁটছি। তো আজকে আমরা যাব হচ্ছে রেলে করে। তো চলে আসলাম স্টেশনে, এসে রেল এসে গেল, বসে পড়লাম। তো এবার রেল যাচ্ছে আর আমরা তো বসে গেলাম অনেক আগে। তো ওরা দুই বোন দেখো খুব গল্প করছে আর আমার মেয়েটা এদিকে মোবাইল দেখছে। তো বলতে বলতে চলেও আসলাম। তো এসে প্রথমেই আসলাম হাত পা ধুয়ে নিতে পুকুর পাড়। তো এসে দেখলাম কচ্ছপগুলি কী সুন্দর ঘাটে। তো ওদেরকে বিস্কিট দিয়ে নমস্কার করে নিলাম, অনেক ভালো লাগলো।
ধরো, ন, তুমি দিয়ে লাও, এটা দিয়ে লাও, সবটা দিয়ে সেরা। ন, ধরো। দূর থেকে করে একটু। ধরে রাখছেন ভিডিও অন করে। গেছে গা কচ্ছপটি না? বেশি ইয়েত নাই মনা।
না, আমিও খাওয়া দেবো।
ছটা বিস্কুট আর 10 টাকার একটা ইয়ে লইলে কত?
তো তারপর হাত পা ধুয়ে এসে ভোগ নিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। তো দেখো, এসে দেখলাম বিরাট বড় লাইন। তো লাইনে দাঁড়িয়ে গেল। তো আমি দাঁড়ালাম না, আমার মেয়েকে দাঁড়িয়ে দিলাম, কারণ ওই আজকে পূজাটা দেবে। তারপর দেখো এতটা পরিমাণ ভিড় ছিল, কোনো রকমে একটু মায়ের দর্শন করলাম। তো যাই হোক, তারপর সবাই মিলে বসে পুজো টুজো দিয়ে টিফিন করে চলে আসলাম আবার স্টেশনে। রেলের টাইম হয়ে যাচ্ছে, তো বসে বসে সেই গল্প গুজব চলছে। তারপর রেল আসলে বাড়িতে চলে যাব।